হ্যালো বন্ধুরা, এটা হলো আমাদের মানে কি বলবো, মানে বিশাল সুন্দর রাস্তা, তোমাদের কি বলবো। দেখতে পাচ্ছ আকাশটা ভীষণই সুন্দর, ভীষণই সুন্দর রাস্তা, কি বলবো তোমাদের। আমাদের এখানে আগে প্লেন নামতো এই রাস্তায়, তো এয়ারপোর্ট ছিল, এটা এখন আর ব্যবহার মানে হয় না, এখানে নামে না। তো গাড়ি আসছে কিন্তু, গাড়ি আসছে কিন্তু। ওই যা দেখো আমার সোনা কিরকম আগে আগে দৌড়াচ্ছে চারিদিকে। দেখো রাস্তার পাশে বাড়ি দেখতে পাচ্ছ আমাদের। এটা তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, কেননা এরকম রাস্তা কোথাও নেই, তোমরা দেখতে পাবে না। একদম পুরো এয়ারপোর্ট যেরকম সেরকম রাস্তা, তোমরা দেখো কত সুন্দর, চারিদিকে বাড়ি, আকাশ খোলা আকাশ, মনে হচ্ছে সমুদ্র। এরকম তোমাদের আসলে মনে হবে সমুদ্র। এটা আমাদের তোমাদের আমার দেখানোর ভীষণ ভীষণ ইচ্ছা ছিল। এই সোজা হলো খোড়ে নদী, যেটা আর কি আমাদের ভাগীরথী নদীর সাথে মিক্সড হয়েছে, মায়াপুর নবদ্বীপ যেই গঙ্গাটা, সেই গঙ্গাটার সঙ্গে সোজা খোড়ে নদী আছে। এই খড়ি খোড়ে নদীর সাথে এটা যুক্ত হয়েছে, সোজা আছে। তো কোনোদিন যদি যাই তোমাদের সাথে সেই খোড়ে নদীর সাথে দেখো, মানে দেখাবো তোমাদের খোড়ে নদীটা। এখানে পুজো হয়েছে একটা, দেখতে পাচ্ছ কি সুন্দর চওড়া রাস্তা। এইরকম রাস্তা তোমরা কোথাও পাবে না, এত সুন্দর রাস্তা। ছোটবেলায় এখানে প্লেন নামতো
ওইটা আমার মানা,
না না।
মানা
এই যে যে আমার সোনা গাড়ি আসছে, এই যে সোনা আর আমি দুজন মিলে যাচ্ছি।
সোজা গিয়ে
টাটা করো সোনা, সবাইকে টাটা করো, বলো তোমাদের সবাইকে দশমীর অনেক শুভেচ্ছা অভিনন্দন, দশমীর অনেক শুভেচ্ছা অভিনন্দন। সবাই খুব ভালোবাসা জানাই সবাইকে, সবাই খুব ভালো থেকো। আকাশটা দেখো কত সুন্দর। এখানে একটা পুজো হয়েছে, চলো তোমাদের ঠাকুরটা দেখাই। ওয়েদারটা ভীষণই সুন্দর, ওয়েদারটা দেখতে পাচ্ছ। ঠাকুর মা পুজো হয়েছে দেখতে পাচ্ছ,
ভিখারি শিবের ঘরে বাবুজি ফিরল এবার, ষষ্ঠীতে বোধন করে বিজয়ায় কি উপহার।
দেখতে পারলে
নিঠুর নবমী এসে হয়নি নয়া যে তোর, দশভুজ চলে যাবে গুনেছি বিদায় প্রহর।
তোমাদের দেখালাম আমি ঠাকুর। তো খোলা আকাশ,
আসছে বছর আগমনী একটু আগে আয়, মাকে বলো তোমার সন্তান তোমার অপেক্ষায়। আসছে বছর আগমনী একটু আগে আয়, মাকে বলো তোমার সন্তান তোমার অপেক্ষায়। বাজারে ঢ্যাক ঢ্যাক ঠাকুর আজ বিজয়ার সুর,
না, সোজা আমাদের ওইখানটায়, আমরা যদি ওইখানটায় যদি
আকাশে মেঘ ভেসে বেড়াচ্ছে,
বিসর্জনের বিজয়া কৈলাসে ফিরে চলে দুর্গা ঠাকুর, ঘাটে পাঠি বিসর্জনের বিজয়া বিশু।
এইখানটায় একটু বসতাম তাহলে একটু টাইম পাস হয়ে যেত। আমার তো পেট ব্যথা করতে লাগলো।
আর
চল না ওইখানে গিয়ে আবার বসে যাই, পেট ব্যথা
কৈলাসে ফিরে চলে দুর্গা ঠাকুর, বিপদের
আর বসতাম,
হচ্ছে।
মরণ পান পাতা সিঁদুর সাজা দুর্গা ধার শরীফের শিখারো আঘাত
এখনই চলে যাবো, চলো। সব ভাতগুলো হজম হয়ে যাচ্ছে তোমার, হাঁটলে পেট ভাত হজম হয়ে যাবে।
চলো,
আইরে সবাই মেতে উঠি সিঁদুরের খেলায়, ঢাকে কাঠি বিসর্জনের বিজয়ার সুর,
আর টোটো দেখলে তোমাকে তুলে দিচ্ছি, চলো। আমার সোনা খুবই ভালো, কতবার বললাম না, বলো ভালো ভালো ভালো, আমার সোনা খুবই ভালো।
চলে দুর্গা ঠাকুর বিসর্জনের বিজয়ার সুর, কৈলাসে ফিরে চলে দুর্গা ঠাকুর, কৈলাসে ফিরে চলে দুর্গা ঠাকুর, ঢাকে কাঠি বিসর্জনের বিজয়ার সুর, কৈলাসে ফিরে চলে দুর্গা ঠাকুর।
সবাই ঠাকুর বরণ করতে যাচ্ছে, তো আমি আর যাইনি আজকে, আর দেখা যাক পরে যাব। কিন্তু আজকে এবার তাড়াতাড়ি ছেড়ে যাবে, তো তিনটের মধ্যে ছেড়ে যাবে, তার মধ্যেই সব ইয়ে করতে হবে, মাকে বরণ করতে হবে।
বিদায়ের ক্ষণ আজ দুহালে আসে।
চঞ্চল মন আনমনা হয় চেয়ে তার ছোঁয়া লাগে, সুরের আকাশে আলো জ্বেলে পাখি যেন ডাকে, চঞ্চল মন আনমনা হয় চেয়ে তার ছোঁয়া লাগে। গাড়ি আসছে, দেখতে পাচ্ছিস না গাড়ি আসছে? তো দেখতে পাচ্ছ এদিকে একটা পুজো হয়েছে, ওই সোজা পুজো হয়েছে, তারপরে পুজো হয়েছে। আমাদের ওখানে পুজো খুবই ভালো হয়, তার থেকে কালী পুজো বেশি হয়। তোমরা আসবে ধুবুলিয়ায়, তোমাদের আমি ভিডিওর মাধ্যমে নিমন্ত্রণ করছি, ধুবুলিয়ায় আসবে।
ঠাকুরের মুখে কেউ সিঁদুর দেবে না,
তো ধুবুলিয়ায় এসে দেখবে মানে প্রচুর প্রচুর ঠাকুর হয়। যে যেখানে আমার ভিডিওটা যাদের এখানে যাচ্ছে ধুবুলিয়ায় নাম করবে। কৃষ্ণনগর থেকে বাস পাওয়া যায় ধুবুলিয়ায়, আর শিয়ালদা থেকে কাটোয়ার কাটোয়া ট্রেনে উঠলে পরে আবার নবদ্বীপ হয়েও আসা যাবে। নবদ্বীপ ঘাট পড়িয়ে কাটোয়া থেকে স্টেশন থেকে নবদ্বীপ ঘাট পাড়িয়ে মায়াপুরে এসে একদম মায়াপুর নবদ্বীপ ঘাট পড়িয়ে বাসে উঠলে, মায়াপুরের বাসে উঠলে একদম মানে একদম ধুবুলিয়া লাস্ট অফিস দাঁড়াবে। তোমরা দেখবে প্রচুর প্রচুর পুজো হয়। আর কৃষ্ণনগর থেকে বাস করলে তো হয়েই যাবে, কৃষ্ণনগরে যারা থাকে সবাই তো জানে, সবাই আসে।
আর মুখে কেউ প্রসাদ দেবে না, হাতে প্রসাদ দাও।
শিয়ালদা থেকে কৃষ্ণনগরে বাস নামতে হবে স্টেশনে, স্টেশন থেকে বাসে উঠলে একদম বাস স্ট্যান্ড থেকে একদম ধুবুলিয়ার বাস পাওয়া যায়।
তোমাদের বারবার করে বলা হচ্ছে।
ওইখানটায় বসে নিতাম।
সবাই আসবে। ওই দেখো কিরকম, ওই দেখো কি করছো, দেখো তোমরা সবাই দেখো। তোমরা তো ওকে কিন্তু খারাপ বলো না, ওর একটু পা ব্যথা গেছে তা আমার সঙ্গে এরকম করছে। চলেই এসছি, চলো অর্ণব দাদা আসবে। ও বাবা বৃষ্টি পড়ছে, তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো, বৃষ্টি নেমে গেছে বন্ধুরা। এখন রাখলাম ভিডিওটা, ঠিক আছে? তোমরা সবাই খুব ভালো রেখো, দশমীর সবাই ভালোবাসা শুভেচ্ছা অভিনন্দন। টাটা।